বন্ধুরা, তোমরা কি বলতে পারবে প্রথম আশিটি বিজোড় সংখ্যার গড় কত? বন্ধুরা, প্রথম আশিটি বিজোড় সংখ্যার গড় আশি। কেউ কেউ হয়তো অবাক হতে পারো, আবার যারা জানো তারা হয়তো বিষয়টাকে বুঝবে, যারা জানো না তারাই নিশ্চয়ই অবাক হবে। তারাই নিশ্চয়ই অনেক বড় যোগ করে ভাগ করার চিন্তা করছিলে, অর্থাৎ গড় নির্ণয়ের সূত্রের কথা ভাবছিলে। বন্ধুরা, একটি সাধারণ বিষয়কে মনে রেখে লাইনটা যদি আমরা বুঝে নিই তাহলেই কিন্তু এইরকম প্রশ্নের কোনো হিসাব প্রয়োজন হবে না, সাথে সাথে মুখে মুখে উত্তর বলা যাবে। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে প্রথম আশিটি বিজোড় সংখ্যা। তাহলে যখন এইরকম প্রথম থেকে বিজোড় সংখ্যার গড় জিজ্ঞাসা করবে তখনই আমাদের উত্তর মোট বিজোড় সংখ্যার সংখ্যাটিই হবে। অর্থাৎ এখানে আশিটি বিজোড় সংখ্যা বলা হয়েছে, তাই উত্তর হবে আশি। কুড়িটি বললে উত্তর হতো কুড়ি, পঁচিশটি বললে উত্তর হতো পঁচিশ, এইভাবে উত্তর বলতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি বিষয়টাকে তোমরা বুঝতে পারলে। তাহলে চটপট লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।